অনেক কাজের মধ্যে তোমায় ভুলে থাকি, কেবল যখন মনে পড়ে হৃদয় ছিঁড়ে রক্ত ঝরে। যা যা দেওয়ার দিলে সবই, আর কি বাকি? অনেক জনের মধ্যে যখন তোমায় খুঁজি, তখন দু চোখ ক্লান্ত হয়ে বৃষ্টি নামে দুগাল বেয়ে। তুমিই ছিলে ছদ্মবেশী, এখন বুঝি। মাথায় আসে অতল স্মৃতি এলোমেলো, উথাল পাথাল ঝড়ের মাঝে। কথা ছিল থাকবে কাছে, মিথ্যে ছাড়া তোমার মনে আর কি ছিল? চলে যাওয়ার মতন না হয় বিদায় নিতে, যাওয়ার আগে সস্তা দরে ভালোবাসা বিক্রি করে যেতে হবে জানতে, না হয় চলেই যেতে। সুখ কেনা যায় আপোষ কিংবা অভিনয়ে, প্রেম কেনা যায় ভালোবাসায় মরে গিয়ে। অনেক ব্যথা স্মৃতির ছবি যায় কি ভোলা? প্রেমের নামে দিব্যি করি, কি ছিল প্রেমে খেলা।